আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা, আমরা এখন আছি মাদারীপুর জেলার রাজৈর উপজেলার উল্লাবাড়ি। এখানে এসে হঠাৎই আমি একটা জিনিস দেখলাম যে 3 টাকা দামের সিঙ্গারা বিক্রি করছে এখানে। এখন এই ঊর্ধ্বমুখী বাজারে 3 টাকা দামের সিঙ্গারা তারা কিভাবে বানাচ্ছে সেটাই তুলে ধরছে আপনাদের সামনে। ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন। আদাব কাকু, কাকুর নাম
কৃষ্ণ হালদার।
কৃষ্ণ হালদার। কাকুর ঠিকানা কি এখানেই?
হ্যাঁ, আমার ঠিকানা এখানে।
আপনি কত বছর যাবত এই সিঙ্গারা বানাচ্ছেন?
ধরেন 15 বছর।
আপনি কি 3 টাকার সিঙ্গারাই বানান 15 বছর যাবত?
আমি 3 টাকা করে বানাই।
আচ্ছা কাকু, এখন তো এই ঊর্ধ্বমুখী বাজার, সব জিনিসের দামপত্র অনেক বেশি, তো এই ঊর্ধ্বমুখী বাজারে 3 টাকার সিঙ্গারা বিক্রি করে আপনি কিভাবে কি আয় করতে আছেন? আপনার কি লাভ হয়?
তো
এটা করে করেন কি কারণে? ব্যবসার কারণে নাকি আপনার নিজের ইচ্ছা থেকে
না না, আমি ব্যবসার কারণে করি।
লাভ হয় এটা?
কম কম হচ্ছে।
আপনার প্রতিদিন কত পরিমাণ আপনার সিঙ্গারা বিক্রি করেন, কত টাকার?
হ্যাঁ, ধরেন 1000 ধরে বা 2000, 2500।
মানে 1500 সিঙ্গারা তৈরি করেন না 1500 টাকার সিঙ্গারা?
না না, 1500 সিঙ্গারাই তৈরি করি।
1500 সিঙ্গারা
1500, তারপর 800, 1200, 1400, ঠিক নেই। এই যে আজকে আইসি সন্ধ্যা গেলা, আজকে তো কম হবে।
কম হবে। তো এটা মূলত ছুটির দিনে বেশি হয়, মানে যেমন শুক্রবার শনিবার বেশি হয়, নাকি কোন দিন বেশি হয় আপনার এখানে?
দাদা, যেদিনকে সকালে আসতে পারবো সেদিনকে বেশি হবে।
আপনার এটা কি বিকালবেলায় করেন নাকি সব সময় আসলে পাওয়া যাবে?
না না, বিকেলবেলা খালি করি, সকালে নাস্তা বানাই রুটি।
হ্যাঁ, সকালে এখানে নাস্তা হয়, বিকালবেলা এটা।
হ্যাঁ, রুটি হলো 10 টাকা।
আপনি রুটি বিক্রি করেন কয় টাকা দামে? রুটি 10 টাকা। তো আপনার রুটি 10 টাকা সিঙ্গারা, এটা কি মানে এটা আপনার কি থেকে মনে হলো যে 3 টাকা সিঙ্গারা বিক্রি করলে আপনি এখানে ব্যবসা সব হবে?
ব্যবসা সব কেউ বেশি করে কেউ কম।
এখানে কি আমি যখন গেছি দেখি অনেক দূর দূর থেকে লোক আসে।
অনেক দূর,
সর্বোচ্চ কত দূরের লোক আসে এখানে আপনার এখানে?
মেলা দূর, এখন ঠিক নেই। রাগর ওই মস্তাপুর
এত দূর দূর থেকে লোক আসে আপনার কাছে সিঙ্গারা খেতে, আপনার কেমন লাগে তখন?
ভালো লাগে। এই নিয়ে তো 3টে সিঙ্গারা বানাই, এই জন্য 3টে সিঙ্গারা বানাই দূরের সাথে।
আমরা তো আসি অনেক দূর থেকে আপনার সিঙ্গারা খেতে, 3 টাকা সিঙ্গারা।
হ্যাঁ
যতদিন বেঁচে আছেন এইভাবেই থাকবে।
হ্যাঁ, আশা তো করি এই মিলি থাকবে, অর্থাৎ বেশি।
তো বন্ধুরা শুনলেন যে এই 3 টাকা বিক্রি করার তার কোনো কিন্তু ব্যবসা হয় কিনা তার কোনোই না। এখানে দূর দূর থেকে লোক আসে, তার সাথে আলাপ করে গল্প লাগে, তার খুব ভালো লাগে। যার কারণে তার এই ইচ্ছা যে 3 টাকা সিঙ্গারা, এই যে ব্যবসা, তা আসলে একটি গর্বজনিত ব্যাপার যে এই সময় এসে এত দামের ভিতরে এসে উনি 3 টাকা সিঙ্গারা বিক্রি করতে। তা আপনারা এই সিঙ্গারা যদি খেতে চান অবশ্যই এই উল্লাবাড়ি বাজারে আসবেন। উল্লাবাড়ি বাজারের সাথে এই সিঙ্গারা কাকার এখানে অবশ্য তাহলে বিকেলের দিকে আসবেন, সকালে ওনার দোকান খোলা হয় না। সকালে দোকান খোলা হলে উনি বললো যে উনি রুটি মানে পরোটা বিক্রি হয় এখানে। যদি আপনি 3 টাকার সিঙ্গারা খেতে হয় তাহলে আপনার আসতে হবে বিকালবেলা। পুরি বানান না?
না, আমরা পুরি বানাই না,
পুরি পুরি শুধু সিঙ্গারাই।
এখানে পুরি বানাই, এই সকালে ডাল পরোটা আর ওই যে
খালি এই বানাই, এই তৈরি, এই
আপনার টেকেরহাট বাস স্ট্যান্ডে যারা যে সিঙ্গারা বিক্রি করে ব্যাগে করে, তারা কিন্তু 5 টাকা নিচে কোনো সিঙ্গারা বিক্রি করে না। তারা যে ব্যাগে করে 10 টাকা করে সিঙ্গারা নেয় 50 টাকা
তারা তো বাসায় বিক্রি করে,
না আমরা
বাসে বিক্রি করে। একমাত্র আমি কিন্তু অনেক জায়গায় যাই কাকা, আমি অনেক জায়গায় ঘুরছি বাংলাদেশে, একমাত্র আমি আপনার এইখানেই দেখছি শুধু 3 টাকা। আর এক জায়গা ছিল আপনার 3 টাকা পুরি, আপনার যে উজানি আছে না, উজানের ওইখানে পুরি বিক্রি করতে হলো 3 টাকার পুরি। তো এখানে এখন আবার 10 টাকা করার কারণে এখন আর এইখানে লোক যায় না।
এই তো এই জন্যই আমি।
তাহলে আপনার টোটালি ম্যানেজ করা যায়।
ওইটাই।
ঠিক আছে, আমার 5 টাকার সিঙ্গারা বিক্রি করলাম, দিনে টোটাল বিকেলে বিক্রি করলাম 400, তাহলে আমার লাভ হবে কত? ওইখানে আমি 1 থেকে 1,500 সিঙ্গারা বিক্রি করতে পারি, তাহলে 2টা করে লাভ, একটা করে লাভ হয়, তাহলে আমার 1,500 টাকা চলে আসবে।
3 টাকা সিঙ্গারা, আলহামদুলিল্লাহ খুবই মজা। আমি খেয়েছি, আমার হঠাৎ মনে পড়লো যে আমি এখন আপনাদের সাথে শেয়ার করিনি। বিশ্বাস করবেন না, এই অল্প টাকায় এত টেস্টি সিঙ্গারা শুধুমাত্র এই উলদাবাড়ি আসলেই পাবেন, যেটা আমাদের রাজৈর থানা খালিয়া ইউনিয়নে। আবার সাথে কিন্তু আমাদের সালাদও দিয়েছে। মাশাআল্লাহ, খুবই টেস্ট, খুবই টেস্ট।